খুলে আল্লাহ।
আগে তুই যাবি না আমি যাবো?
আরে দুজন একসাথে যাব, একবার তোকে করবে একবার আমাকে করবে। চলে না। কিরে যাবি নাকি?
হ, যাওয়ানোর লাগে তো দাঁড়ায় রয়েছে।
তোরে দেখতে তো অনেক সুন্দর লাগতেছে, কিন্তু তোর রেট কত?
তার আগে কোন আপনারা দুইজনে কাজ করবেন না একজনে কাজ করবেন?
হ্যাঁ আমরা দুজন একসাথে করব।
যদি দুইজন একসাথে কাজ করো তাহলে আমার ঘন্টা প্রতি রেট হচ্ছে তিন হাজার টাকা, আর যদি সারা রাত করো তাহলে সাত হাজার টাকা।
ও মানে এক ঘন্টা হয়েছে তিন হাজার টাকা আর সারা রাত হয়েছে সাত হাজার টাকা।
তিন হাজার টাকা, সাত হাজার টাকা।
সমস্যা নাই, কিন্তু দরকার হলে টাকা আরো দুই হাজার টাকা বেশি দেবো, কিন্তু এমন মজা করে কাম করবি করার মতন না। ওর একটু বেশি মজা দিবি, আমারও একটু দিবি।
হ্যাঁ।
আমি এ পর্যন্ত যাদেরকে সার্ভিস দিছি আমার নামে এ পর্যন্ত কেউ বদনাম করতে পারে না।
হুম
অবশ্যই আপনারা ভালো সার্ভিস পাবেন।
আচ্ছা ঠিক আছে, তাহলে চল।
ধর ভালো মন্দ খাইলে তো আমারই পছন্দ করতো। যাই এক জায়গায় খারাপ থাকলে তো আর কাস্টমার হইব না, ওদিক যা দিক।
আয় চালু করে আয়।
তোমাদের বাসাটা তো অনেক সুন্দর।
হ্যাঁ আমাদের বাসা অনেক সুন্দর, ভিতরে যাবি আরো সুন্দর দেখতে পেলাম। দরজা লাগা বান এদিকে আয়।
আচ্ছা ঠিক আছে। হুম,
আস, এখানে বসে,
এনে বসবো?
এই মাঝখানে বসে। কি ব্যাপার তুই এমন করতেছ কেন?
আমার শরম করতেছে।
এই তোর আবার লজ্জা আছে কি? কিসের শরম? আমরা তো দুইজন মেয়ে মানুষ, আর তো কোনো সমস্যা নেই। এখন শোন, চালু কর, খুলে আল্লাহ।
আগে তুই যাবি না আমি যাবো?
আরে দুজন একসাথে যাব, একবার তোকে করবে একবার আমাকে করবে, সমস্যা দেখি কি পারবি না?
আসলে আপা এই লাইনে আমি নতুন তো, এর লেগে একটু আনইজি লাগতেছে।
কি নতুন মানে?
হ্যাঁ আপা, এই লাইনে আমি আজকেই প্রথম আইছি।
শোন, তুই নতুন হ আর পুরান হ, ওটা আমার দেখার বিষয় নেই। টাকা দা আনছি, চালু করে খোল, কইলে ওকে কর আমাকেও কর। কি ব্যাপার আনইজি ফিল করতেছিস মানে? ও বুঝতে পারছি, মানে প্যাকেট লাগবো। আরে প্যাকেট দিয়ে আমরা কাজ করি না, আমরা যা করার ডাইরেক্ট করি, কারণ প্যাকেট দিয়ে মজা পাই না।
আসলে আপা আমি প্যাকেটের কথা বলতেছি না, মানে আমার জীবনে প্রথম তো, তাই ভাবতেছি আমি কি করব।
সবই বুঝলাম, কিন্তু তুই এত সুন্দর একটা ছেলে, তো এই লাইনে কেন আসছস?
আসলে আপা আমি এই লাইনে ইচ্ছা করে আসিনি, আমার মা হসপিটালে ভর্তি, ডাক্তার বলেছে দুই লক্ষ টাকা লাগবে, এই জন্য আজকে আমি এই লাইনে এসেছি।
ও আচ্ছা, বুঝতে পারছি তোর মা অসুস্থ। তাহলে দুনিয়াতে এত কাজ থাকতে তুই কেন এই লাইনে আসলি?
আসলে আপা, আমি এই লাইনে ইচ্ছা করে আসতে চাইনি। আমি অনেক জায়গায় কাজে গেছি, কেউ আমাকে কাজ দেয়নি, তাই বাধ্য হয়ে এই লাইনে আজকে আমি এসেছি।
আচ্ছা তোর মার কি হয়েছে রে কত? তুই
আসলে আপা, আমার মায়ের ব্রেন টিউমার হয়েছে, আর ডাক্তারে বলছে অপারেশন করতে দুই লক্ষ টাকা লাগবে, এই জন্য আমি আজকে এই জায়গায় আপা।
তুই পাশ করছস?
আপা বুঝলাম না কি পাশ করলাম আমি।
তাহলে শোন, তুই মেডিকেলে যখন বারান্দাত ভয়া ভয়া কান্তাছস না, তখন ওর আমার দেখিয়া মনে কর যে তোর জন্য মায়া লেগে গেছে, এই জন্য তোরে আমরা মানে ওই সিস্টেম করে নিয়ে আসছি এখানে। দুই লাখ টাকাই তো লাগবো, ইয়া যা তো দুই লাখ টাকা নিয়ে আয়।
দাঁড়াও, আমি নিয়ে আসতেছি।
আপা, আপনারা আমার এমনি এমনি দুই লক্ষ টাকা দিয়ে দেবেন?
জি এমনি এমনি দিয়ে দেবো, কারণ তোর মা মানে তো আমাদের মা, বুঝোস না কেন? ধর তো এই দুই লাখ টাকার জন্য তোর মা হাসপাতালে ইয়ে ইয়ে করবো, নিয়ে যা।
আপা, আমি আপনাকে এই ঋণ জীবন শোধ করতে পারবো না।
দেখো ভাইয়া, তোমার টাকা শোধ করতে হবে না। এই টাকার অভাবে আমার মা মেডিকেলের বেডে ধুকে ধুকে মারা যায়। আর আমরা যখন দেখলাম যে মেডিকেলে তুমি কান্না করতেছো, তখন আমরা আমরা দুই বোন এই প্ল্যানটা করি, যদি তুমি পরীক্ষায় পাশ হও তাহলে আমরা দুই বোন এই দুই লক্ষ টাকা তোমাকে দিব। কারণ আমাদের মা এই টাকার অভাবে মারা গেছে। আমরা চাই না যে আর কোনো মা টাকার অভাবে মারা যাক।
আপা, আপনারা কিছু মনে করবেন না, প্রথমে আমি আপনাদেরকে খারাপ ভেবেছিলাম, এখন বুঝতে পারলাম যে আপনারা কতটা ভালো। আসলে পৃথিবীতে এখনো ভালো মানুষ আছে। আপা, আমার মা সুস্থ হলে আমি যেভাবে হোক আপনাকে দুই লক্ষ টাকা ফেরত দেবো। আপা, আমি এখন আসি।
যাক, আজকে মনের মধ্যে অনেক শান্তি লাগতেছে, মনে হইতেছে কি নিজের মাকে চিকিৎসা করলাম।
হুম।